বন্ধুগণ, আজকে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, চৈত্র নবরাত্রি, তার সপ্তমী আজকে। আমি আজকের এই পবিত্র দিনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম, যার আদি নেই অন্ত নেই, তার নামই হলো সনাতন। সেই সনাতন ধর্মের সমস্ত ভক্তমণ্ডলীকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। আমার কখনো বিধায়ক, কখনো সাংসদ, কখনো মন্ত্রী, কখনো বিধায়ক তথা বিরোধী দলনেতা, এসব পরিচয় গৌণ। আমি পূর্বচড়া যুবগোষ্ঠীর একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমার এটা নিয়ে 8-10 বছর এদের কাছে আসা হয়ে গেল। গতবারে আমি এসেছিলাম বিশেষ উৎসাহ নিয়ে অযোধ্যায় ভগবান রামচন্দ্রের যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা 492 বছর পরে হিন্দুদের লড়াইতে এবং হিন্দুদের অর্থে, সরকারি অর্থে নয়, এরাও ঠিক অবিকল রাম মন্দির তৈরি করেছিল গতবার। এবারেও এত দৃষ্টিনন্দন উজ্জয়িনীর মহাকাল মন্দির এবং রাধা মাধবের শ্রীকৃষ্ণের যে সুন্দর প্রদর্শনী এবং রাধা মাধবের মূর্তিতে পুষ্পার্ঘ পূজার্চনা যে করার সুযোগ পেলাম, তার জন্য পূর্বচড়া যুবগোষ্ঠীর মানিকলাল দাস, আশিস মাইতি, অসীম মাইতি, সুরজিৎ দাস, অনির্বাণ মাইতি, সুজন পট্টনায়ক, কমলেন্দু মাইতি, তপন দাস, বিশ্বজিৎ গিরি, গৌর ধারা, আশিস পট্টনায়ক সহ সমস্ত বন্ধুদের আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি ধন্যবাদ জানাই আমার সাথী বিধায়ক, শিক্ষক তরুণ শান্তনু প্রামাণিককে, রাষ্ট্রবাদী প্রচারক তাপস দোলইকে, খেজুরি দুইয়ের ভূমি কর্মাধ্যক্ষ ভাতৃপ্রতিম পবিত্র দাসকে, রাষ্ট্রবাদী প্রচারক সুমন ভাইকে, রবীন ভাইকে, এখানকার উপপ্রধান সনদ ভাইকে, অরুণাভ সঞ্চালক ভাইকে, তিনি তো আপনাদেরই একজন। তা আমি সকলকে সম্মানিত মঞ্চ আর যাদের নাম রয়ে গেল প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমি শুধু বলবো, হিন্দুরা আপনারা এক হন, এটা রাজনীতির বিষয় নয়, এটা অস্তিত্বের লড়াই। বাংলাদেশ দেখেছেন, 600 মন্দির ভেঙে দিয়েছে। 47-এ যেদিন দেশ ভাগ হয় 33 ভাগ হিন্দু ছিল, আজকে 7% হিন্দু। 1951-র জনগণনায় আমরা বাংলায় 85 ভাগ হিন্দু ছিলাম, আজকে 67 ভাগ হিন্দু। দয়া করে আপনারা একজোট হন। জাতপাত থাকবে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতের আলাদা পথ থাকবে। রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, বৈষ্ণব, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, ভারত সেবাশ্রম, কিন্তু সবার উপরে সনাতনকে রাখুন, রাষ্ট্রবাদকে রাখুন, নইলে আমাদের নিজেদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাবে। কেন দুর্গা ঠাকুর ভাঙবে? কেন মা সরস্বতী পুজোয় বাধা হবে? কেন এগুলো হবে? কিছুদিন আগে অন্য ধর্মের মানুষরা তাদের উৎসব, তাদের বড় পরব পালন করলো, কোথাও কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো সনাতনীরা কাউকে বাধা দেয়নি। এটা আমাদের ধর্ম শেখায় না। কেন রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার, পুলিশের এত বিধিনিষেধ, ডিজে বাজবে না, সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে হবে, এত দফা আন্ডারটেকিং দিতে হবে? আরে দেশের নাম ইন্ডিয়া, ভারত পরে, প্রথম নাম হচ্ছে হিন্দুস্তান। 47-এ দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ। তাই হিন্দুস্তানি হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে এই যে বিধিনিষেধ, এর জন্য আমাদের এক হতে হবে। আমরা অনেক কিছু চাওয়া পাওয়ার জন্য ভয় ভীতি নিয়ে, আমার ঘরে তো কিছু হয়নি, ও তো মোথাবাড়িতে হয়েছে। এই যে আমাদের মধ্যে এই বোধ, এটা কাটাতে হবে। কাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আমার বাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। এই এটা যদি না ভাবেন হিন্দুরা, তাহলে হিন্দু ধ্বংস হয়ে যাবে। আপনি ভাবতে পারেন হেঁড়িয়াতে একটা সমবায়ের ভোট হয়েছে, আমি সে প্রসঙ্গে যাব না, অরাজনৈতিক মঞ্চ, সব দলের লোক আছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে বলবে চণ্ডীপুরের একটা ছানা হিন্দু হটাও। আরে ভাই, হিন্দুর সঙ্গে তো এর কোনো সম্পর্ক নেই। তুমি যদি তৃণমূল করো বিজেপি হটাও বলবে, তুমি যদি বিজেপি করো তৃণমূল হটাও বলবে, তুমি যদি সিপিএম করো তৃণমূল বিজেপি দুটোকে হটাও বলবে, কিন্তু হিন্দু হটাও বলছো কেন? হেঁড়িয়ার মতো জায়গায় দাঁড়িয়ে প্রকাশ্যে হিন্দু হটাও বলছো কেন?
এই যে ক্ষমতা, এই যে সাহস, এটা অন্য কাউকে করতে পারবে? আমরা এত সংখ্যায় থাকার পরেও আমরা যদি নিজেদের মধ্যে বিভাজন রাখি, নিজেদের মধ্যে ব্যক্তিগত ইগো রাখি, তাহলে আমাদের পরিণতি বাংলাদেশের হিন্দুদের মতো হবে। সবাই ভালো থাকবেন। পূর্বচড়া যুবগোষ্ঠী স্বামী বিবেকানন্দের মন্ত্রে চরৈবতি চরৈবতি বলে এগিয়ে চলুক। নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, আর গর্ব করে বলুন আমি হিন্দু। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। এটাই মেনে চলুন। আগামী 6 তারিখে সোনাচূড়ার গাংড়াতে একটি বড় রাম মন্দির নির্মাণের ভূমি পূজন হচ্ছে। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ দেবব্রত মাইতির স্ত্রী, তিনি এর ভূমি পূজন করে শিলান্যাস করবেন। আমি খেজুরির সমগ্র মানুষকে সকাল 10টায় সোনাচূড়ায় যে বিরাট মাপের রাম মন্দির নির্মাণ হতে চলেছে আসার আমন্ত্রণ জানাচ্ছি। যাওয়ার পথে আমি স্থায়ী যে মণ্ডপ আছে, যেখানে এবারে 12.5 লক্ষ টাকা একজন দিয়েছেন, ভাবতে পারেন হিন্দুরা মরে যায়নি, হিন্দুরা কৃপণ হয়ে যায়নি, হিন্দুরা ধর্ম রক্ষা করতে চায়। যা গীতায় বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত। একজনই 12.5 লক্ষ টাকা দিয়ে একটা মূর্তি দিয়ে দিয়েছেন এখানে। আমি নবমীর দিন মনোরঞ্জন দাস, তাকে প্রণাম করি। আমি সেই দিন মায়ের মূর্তি দর্শন করে সোনাচূড়া যাব। আর 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন সকাল 10টায় কাঁথিতে একটি বড় হিন্দু সম্মেলন হচ্ছে। যজ্ঞ পূজন ভাগবত কথা হবে, গোটা রাজ্যের সন্ত সমাজ আসবে। আপনারা সব হিন্দুরা মাথায় তিলক কেটে, গলায় তুলসী যাদের আছে তুলসী রেখে, মায়েরা শাঁখা পলা শঙ্খ নিয়ে 1 লক্ষ হিন্দুর যে সমাবেশ হচ্ছে, যজ্ঞ পূজন ভোজন হচ্ছে, সবাই অংশগ্রহণ করবেন 30শে এপ্রিল কাঁথি রেল স্টেশনের মাঠে। এই দুটি আমন্ত্রণ রেখে আমার কথা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। সত্য সনাতন ধর্ম কি? সত্য সনাতন ধর্ম কি? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ধন্যবাদ জানাবো আমাদের শুভেন্দুবাবু।